তো এই যে রেডি।
रख के 1 घंटा के लिए फ्रिज में रख देंगे। अब चटनी।
কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা আমার অনেক বড় বিশেষ দিন। তো তোমাদেরকে এখন হয়তো ভিডিওটা আমি ছাড়তে পারবো না, অনেকটা লেট করেই ছাড়বো। তো কী কারণে আজকে আমি নখ করেছি, মেহেন্দি করেছি, আর কি কি হচ্ছে, ফুল টুল কেন কিনছি, সবটাই তোমাদেরকে আমি বলবো, কিন্তু এখন না, সব আমি করব পরে। সেট আপ রেডি। তো তোমাদেরকে বলেছিলাম কেন ফুল টুল কিনেছি, তো দেখতেই পাচ্ছ এই যে। আর এই যে মোটামুটি আমি অর্ধেক রেডি হয়েছি, শুধু শাড়িটা পরেছি। এই ব্লাউজটা কিনেছিলাম 2 বছর আগে, বাট আজকে পরলাম। তো কেমন হয়েছে? এই যে রেডি আমাদের হলুদের সেট আপ। যা তুই কর, যা তুই রেডি হয়ে যা। তো দেখতেই পাচ্ছ এখানে প্রচণ্ড হাসাহাসি হচ্ছে। আমার সঙ্গে ইয়ার্কি মারছিল, আমিও ওদের সঙ্গে ইয়ার্কি মারছিলাম, সেটা নিয়ে এত হাসাহাসি, তো আমার ভয়েসটা দিলাম না, কারণ তোমরা বুঝে নাও এখানে মেয়ে মেয়ে থাকে যখন কত রকমের গল্প হয়। আর এদিকে আমি রেডি, তো ওরাও রেডি হবে, কিছুজন রেডি হয়েছে, কিছুজন রেডি হয়নি। আর আস্তে আস্তে আমাদের দুজনেরই হলদিটা হবে, মানে আমার বরেরও হবে, আমারও হবে। তো এইভাবেই আমাদের হলদিটা শুরু করছি। আর প্রচণ্ড গরম ছিল সেদিন। তোমাদের সঙ্গে একটা কথা বলি, হলদিটা হয়েছিল আমার অ্যানিভার্সারি 3-4 দিন আগে, 3-4 দিন আগে আমার হলদিটা হয়ে গেছে। কারণ জানো সবাই যে দুদিন পর পর অনুষ্ঠান, তার মধ্যে মেহেন্দি আছে, তারপরে তোমার তারপর দিন অ্যানিভার্সারি, সেদিনকে তো মন্দিরে যাওয়া, লোকজন আসা, অনেকটাই হ্যাপা থাকবে, যার জন্য আমি আগের থেকে মানে হালদিটা করে নিয়েছিলাম। তো ভাবছিলাম একটু ফ্রি হব, ভালো মতো সাজতে যাব, টাইম মতন যাব, কিন্তু আমি টাইম মতন যেতে পারিনি। আমি টাইম দিয়েছিলাম সাজতে যাব 2টোয়। রেডি, আর গরমে অবস্থা খারাপ, তো আমি সেরকম আজকে মেকআপ করিনি, হালকা পাতলাই করেছি। তো এই যে দেখতেই পাচ্ছ আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। অনেক দিনের শখ ছিল একটা, এর জন্য আমি হলদিটা 3-4 দিন আগে নিয়েছিলাম, যাতে সবাই মিলে একটু রেডি হতে পারে, ভালো মতন করতে পারে। সেদিন যাতে সেদিনকার জানি আমার এটাতেই মানে দিনটা চলে যায়। তো তাই যতটা সকাল সকালই সব কিছু সেট আপ টেট আপ এগুলো তৈরি করলো। আর যদি সেদিন নিতাম না, মানে অ্যানিভার্সারির দিন বা আগের দিন নিতাম, তাহলে প্রচণ্ড হ্যাপা হতো। এর জন্য আমি 3-4 দিন আগে সবার সুবিধা আমার সুবিধা দেখে নিয়েছি, যাতে সেদিন লোকের জানি অসুবিধা না হয়, কারণ যে গরম পড়েছিল। কিন্তু আমার আবার অ্যানিভার্সারির দিন কিন্তু মোটামুটি একটু ঠান্ডা ঠান্ডাই ছিল ভগবানের কৃপায়। তো আমি তো গরমটা একদমই পছন্দ করি না, কিন্তু ভগবান ঠিক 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 একবারে একটু হাওয়া বাতাস, একটু ঝিরিঝিরি বৃষ্টি দিয়ে দিয়েছিল। আর এইদিকে দেখো আমার বরেরও সব নিয়মকানুন হচ্ছে, কারণ ওরও তো শখ, ওরও তো হয়নি না আগে, আমারও হয়নি। তো আমি যখন করবো বরকে কেন পিছনে রাখবো, বরকেও নিশ্চয়ই সব কিছুই করাবো, করতে চায় বা না চাক। আমি জোর করে মানে আমি না সব কিছু যেটা আমি যেটা পছন্দ করি ও না সেটাই মানে করার চেষ্টা করে, যদিও না পছন্দ করে কিন্তু করে, অল্প হোক বেশি হোক করে। তো এইদিকে বরের তো সব কিছু নিয়মকানুন হয়ে গেল। এবার দেন আমার ভিডিও ফটো আমার নিয়মকানুন যেগুলো আছে সেগুলো হবে।
আরেকটা কথা বলি, মানে কি বলতো, জানি না কে কেমন দিকে নিচ্ছে, আর না মানুষের যে বদনজর হয় না, এটা আমি এখন বুঝছি। কেন বলতো, এতদিন আমি সত্যি আমার কোনো কিছু প্রবলেম ছিল না, আমার শরীর ভালো, আমার কোনো অসুবিধা না, কিন্তু যেই অ্যানিভার্সারিটা গেল তার পরের দিনই আমার যে মানে আমার একটা মানে শরীরটা এত খারাপ, ফট করে পড়ে গেলাম, এই সেই, মানে নজর যে মানুষের হয় সেটা এখন বুঝছি যে মানুষের খারাপ নজর হয় আর মানুষ নজর খারাপ দেয়, এটা আমি জানি। যদি ভালো নজরও হয়, খারাপ নজরও হয়। তোমরা যদি বিশ্বাস করো সেটাকে অবশ্যই কমেন্ট করো। যাই হোক, আমি এই বিষয় নিয়ে আর কিছু বলতে চাই না। যদি জানতে চাও আমি পরে সবটাই বলবো তোমাকে যে কী হয়েছে দিদি বা কী হয়েছে বোন। তো এইদিকে আমার মা সবাই মিলে আমাদেরকে আশীর্বাদ দিচ্ছে। আরও দুই একজন এসেছিলো, মানে ওরা দেরি হয়ে যাচ্ছে যেহেতু বাচ্চা কাচ্চার পড়া আছে, তো ওরা মোটামুটি একটু ফটো টটো তুলেই তারা দু চারজন চলে গেছে, যেহেতু বাচ্চা পড়া, তারপরে নাচ ছিল অনেকেরই বাচ্চাদের। তো তারপরে দেন এই যে আমরা সবাই মিলে আবার আমার নিয়মকানুনগুলো করে দেন অনেকটাই লেট হয়ে গেছে। তো সবাই মিলে খাওয়া দাওয়া করবে, আর অনেকেই বেলা হলো না, সবার তো খিদে পাবেই। তারপরে আমি বলছিলাম ক্যামেরাম্যানকে একটু তাড়াতাড়ি করো, সবার খিদে পেয়ে যাচ্ছে। তারপরে এখানকার জিনিসটা আমাকে ছেড়ে দিয়ে বাইরে গিয়ে ফটো তুলছি, সেটা বললাম। তাহলে বললো হ্যাঁ দিদি তুমি শুধু এই এই জিনিসটা করে নাও, তার বাইরে গিয়ে তোমার ফটোটা তুলে দেবো। আর সত্যি এই ভাইটা না ভালো অনেক, কারণ ওর সঙ্গে অনেক দিন থেকে আমার টাচে আছি, ভালো আছে।
খাওয়া দাওয়া হচ্ছে। হ্যাঁ
এরপরে।
হ্যাঁ, তো এখানে খাওয়া দাওয়া চলছে। আর আমার হালদি হচ্ছে এখন শেষ, এখন অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 4:30, 4:30, 4:30।
তোমাদের সঙ্গে আমি কিছু কথা বলতে চাই। কথাটা হচ্ছে আমার যে আজকে প্রোগ্রামটা ছিল, সেই প্রোগ্রামটা আমি বাইরের লোক সেরকম বলিনি, বাইরের কাউকে না, মানে সব শ্বশুরবাড়ির আত্মীয় এসেছিলো, আত্মীয় মানে দু একজন যা। তো এখন আমি ভিডিওটা ছাড়তে পারবো না, আমি ভিডিওটা ছাড়বো হচ্ছে আমার অ্যানিভার্সারির সময় বা পরে, আপাতত এখন আমি ছাড়ছি না। তো ভিডিওটা দেখো। আর আমার খুবই শখ ছিল এরকম একটা জিনিস, আমার না খুব একটা শখ ছিল মানে এরকম করে একটা হলুদ হলুদ করব। তো যতটুকু আমার বর পেরেছে আমি পেরেছি করেছি। আর বলে না যদি ইচ্ছা থাকে মানে ভগবান ওটাকে করাই দেয়। তো আমাদেরও ইচ্ছা, টাকা পয়সা আসবে যাবে, আজ আছে কাল নেই। আর সেরকম তো আমরা কোনো সেরকম চাকরি বাকরিও করি না। ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, ভালো থেকো সবাই।